Hello friends, welcome back to my channel Bulbular Rannaghor. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। আজ আমি দেখাবো আমার পুরো বাপের বাড়িটা। তো চলুন চলুন, আমি দালানের ভিতরের রুমগুলো আগে দেখাই, আসুন। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মানে ঢোকার বারান্দাটা। এই রুমটা হচ্ছে আমার দাদা বৌদির রুম। তো আসুন দেখাই, এখানে সব কিছু আছে। এদিকে আছে টিভিটা, টিভিটা এখানে আছে, তো পরে নিয়ে যাবে অন্যদিকে। আর এই দেখুন বন্ধুরা, এগুলো আছে সব কিছু। এদিকে আমার দাদা বইগুলো, দাদা অনেক মানে পড়াশোনা, তো সে পড়াশোনা করে, তো এই বইগুলো দাদার সব। আর এগুলো আমাদের বাপের মানে এই বাড়িতেই ছিল, আর বৌদি বাপের বাড়ি থেকে এনেছে, এটা এনেছে, এটা এনেছে, ড্রেসিং টেবিলটা, এই পালংটা ছিল আমাদের বাড়িতে। আর এনেছে এই আলমারিটা, এই দেখুন বন্ধুরা, এই আলমারিটা আছে। এই দেখুন বন্ধুরা, অনেক ঠাকুরের ছবি। আর আমার ভাইপো, এই দেখুন বন্ধুরা, আমার ভাইপো। তো আমার ভাইপোর এই টেডি বিয়ারগুলো সব এনেছে, টেডি বিয়ারগুলো। তো চলুন বন্ধুরা, অন্য একটা রুম শেয়ার করি। এই দেখুন বন্ধুরা, আরেকটা রুম দেখাচ্ছি। এটা হচ্ছে রুমটা, বারান্দাটা। আর এই দেখুন বন্ধুরা, এই রুমটা হচ্ছে আরেকটা রুম। এটা বেশি কিছু নেই, কারণ এই রুমটাতে আমরা একটু থাকি, এলে বাপের বাড়ি এলে থাকা হয়, সেই জন্য বিশেষ কিছু নেই এই রুমটাতে। চলুন, এই দেখুন বন্ধুরা, এই রুম দুটো দেখালাম, এটা বারান্দাটা। আরেকটা রুম দুটো এদিকে আছে, দেখুন সেরকম সেম বারান্দা। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট কাকুদের রুম। তো কাকু আর কাকিমা ওরা এখন ঘুমোচ্ছে দুপুরে, তো ভিতরে যাব না, এখানে দেখাই দিলাম। আরেকটা রুম হচ্ছে এদিকে, এটাও আমার আরেকটা কাকুদের রুম, তো ওরাও ঘুমোচ্ছে। তো বন্ধুরা, ওগুলো পরে একদিন শেয়ার করব। তো আসুন, এবার আমি উপরটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন উপরটা আমি দেখাই, আসুন। এই দেখুন বন্ধুরা, আমাদের সিঁড়ি।
আর এটা হচ্ছে বাইরের দিকে জানালা, তো দেখুন এদিকে দেখাই, আসুন। এখন ভিতরের রুমগুলো হয়নি, তো মানে এখন হয়নি বলতে পাথর বসাবে নাহলে টাইলস দেবো, সে করে এখন কিছুই করেননি। এই দেখুন বন্ধুরা, এটা ওরকম বারান্দা রাখেনি, এটা গোটা রুমটাই রেখে দিয়েছে, নিচের মতো করেনি। এই উপরটা, এটা হচ্ছে একটা রুম, এখন কিছু এগুলো নেই উপরে, শুধু ইয়ে করা আছে। আর এগুলো দিয়েছে আমার বৌদিকে, এগুলো এখন সেটিং করা নেই, তো নামা আছে এরকমভাবে। আর এটা হচ্ছে আমার একটা কাকুদের রুম, তো এটা এখন কিছু নেই, সব ফাঁকা আছে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বেলকনি, উপরের বেলকনিটা, উপরের বেলকনি। এটা উপরটা করবে, তো এখন করেনি। এই দেখুন বন্ধুরা, আর এদিকেও সেম টু সেম ওই রকমই রুম দুটো আছে। তো আসুন দেখাই। এটা হচ্ছে একটা রুম, এটা শুধু বই খাতা আর আলনাটা দেখুন কিভাবে ঝুলিয়ে রেখেছে ঘরটা। এগুলো বই খাতা সব কিছু আছে। আর এটা আছে আমার কাকু একটা মানে পোলট্রি ফার্ম করে, তো পোলট্রির সে তুষগুলো সেগুলো আছে, এগুলো এখন ব্যবহার করা হয়নি আমাদের। আর এটা হচ্ছে আরো বেলকনি, এধারটা এখানেও এরকম বেলকনিটা। বন্ধুরা উপরটা দেখাই, উপরটা এখন সিঁড়িগুলো আর মানে ইয়াটাও দেয়নি, এরকম ফাঁকাই আছে।
কান্না দেখি ওই ডাক্তারটা কান্না দেখে, ওই ডাক্তারটা ওখানে যাতে যাতে বাড়ি বলবে কোন ভালো দেখি।
এই দেখুন বন্ধুরা, এটাও সেই ছোট্ট পাড়া বেলকনি। আর এটা একটা দালান, এই ধারটা একটা দেখুন বন্ধুরা, আর সেম টু সেম ওই ধারটা একটা এরকম। এই দেখুন বন্ধুরা, শীতকালে আমরা মানে যখন বিয়ে হয়েছিল না আমার, তখন শীতকালে আমরা মানে সবাই মিলে এখানে আড্ডা দিতাম, নুন মাখা দিয়ে কুলপাকা খেতাম। এই দেখুন বন্ধুরা, আমি উপর থেকে নিচকে চলে এলাম। এবার আমি আপনাদেরকে বাইরেটা, পুরো বাইরেটা দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমাদের মানে উঠানটাই খুব বড়, অনেক বড়। দেখুন বন্ধুরা, উঠানটাই অনেক বড়। আর বন্ধুরা, আমি চলে এলাম এবার আমাদের রান্নাঘর দিকে। তো এটা হচ্ছে একটা টাইম কল, জল দিচ্ছে এখন। এরকম বন্ধুরা একটা টাইম কল, অনেক জায়গা আছে, মানে জলগুলো সব ভরায় রাখা হয় আর ওদিকে জলটা চলে যায়। আর চলুন আমি ভিতরটা দেখাই। এটা হচ্ছে আমাদের বারান্দাটা, ভালো করে ঠিক করা নেই অত। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে পুরো বারান্দা, মানে এটাতে আমাদের সবাই এখানে খাওয়া দাওয়া করে, খাবার খায়। আর এটা হচ্ছে এটা কিচেন রুমটা। এই দেখুন বন্ধুরা, এখানে গ্যাস রাখা আছে, আর এদিকেও আছে, আর এদিকে সব জিনিসগুলো রাখা আছে, চিনি চাপাতি সব কিছু যা কিছু মানে ইয়া সেগুলো রাখা আছে। আর এখানে জল থাকে, গয়জায় জল রাখা থাকে। এখানে আমার বাবা মার সব কিছু থাকে, মানে অত গোছানো নেই, তো যাই হোক। আর এখানে বাসন টাসনও সব রেখে দেয়, আর এগুলোই আছে। আর চলুন আমি দেখাই আমাদের আগের পুরনো রুম, অনেক মাটির। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মাটির রুম, এটা আমার দাদুদের আমলের রুম। এটা একটা অনেক বড় রুমগুলো, আসলে মাটির তো তার ভাঙ্গা হয়নি আর। আর এই দোলনাটা পেতেছে, কারণ ছেলেগুলো খুব বায়না করে, তাই এক দুবার দোলনা দোলে আমার ভাইপোটা আর আমার ছেলে। এরকম বন্ধুরা, এই হচ্ছে, আর এই হচ্ছে আরেকটা রুম, এটাও মাটির। এই দেখুন বন্ধুরা, এটাও মাটির রুম। তো এই রুমটাতেও সব জিনিসপত্র থাকে, এখনো এই রুমটাতে কেউ থাকে না এরকমভাবে। তো এই দেখুন বন্ধুরা, আর এই রুমটা এখন হয়নি, তো হবে পরে, মানে আমাদেরই বটে, এখন পুরোটা হয়নি, এরকমভাবে আছে। তো এটা পরে দালান করবে। এটা হচ্ছে আমাদের তুলসী মন্দির। দেখুন, এটা তুলসী মন্দির। আর এখানে আমাদের দেখুন ছাগল বাঁধা আছে, আমাদের ছাগল নেই, এটা আমাদের একটা কাকুদের ছাগল বটে। এই দেখুন, এটা হচ্ছে ছাগল গোয়াল। আর এদিকেও থাকে না, এদিকে মানে একটা মেশিন আছে আর ঢেকি আছে। এটা মানে আমাদের ঢেকি ইয়া করে মানে পিঠা করা হয়। আর এদিকে একটা মেশিন আছে, এটা পোয়াল কাটা মেশিন। বন্ধুরা, টাইম কল অনেক দিয়েছে, তো কুয়া আছে একটা, কুয়াটা কোনো কিছু ব্যবহার করা হয়নি, জলটা নষ্ট হয়ে গেছে এখন। ওই দেখা যাচ্ছে না। এই দেখুন বন্ধুরা, এটা কুয়া। আগে এই কুয়োতে কত আমরা জল মানে টুলু পাম্পে উঠতো, কত ব্যবহার করা হতো। যখন থেকে টাইম কল হয়েছে তখন থেকে এই কুয়োটার কোনো ব্যবহারই হয়নি। দেখুন কেমন হয়ে গেছে, ভিতরটা নোংরা হয়ে গেছে খুব। এই দেখুন বন্ধুরা, টুলু পাম্পও বসানো আছে, কিন্তু এই জলটা নষ্ট হয়ে গেছে বলে টাইম কল থেকে আমাদের ট্যাঙ্কিতে জল ওঠে, এটা ব্যবহার করাই হয়নি। আর এই দেখুন বন্ধুরা, চলুন বাড়ির দিকে যাই।
এটা হচ্ছে আমাদের মানে এটা হচ্ছে বাথরুম, এটা ল্যাট্রিন। এই দেখুন বন্ধুরা, এটা ল্যাট্রিন। আর এখানে চান করার রুমটা, চান করার রুমটা। আর এগুলো আর আরেকদিন আমি আপনাদেরকে আমাদের মানে সবজি বাড়িটা, বাপের বাড়ির সবজি বাড়িটা শেয়ার করব। তো বন্ধুরা, আমি পুরো বাপের বাড়িটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরে ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।